আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এমকে টিভির সংবাদ দেখার জন্য। রাষ্ট্র পরিচালনায় জাতীয় পার্টির রয়েছে গৌরবময় ইতিহাস, বলেন জাপা প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট রেজাউল ইসলাম। বিস্তারিত দেখুন চ্যানেল এমকে টিভির ডেস্ক রিপোর্টে। রাষ্ট্র পরিচালনায় জাতীয় পার্টির গৌরবময় ইতিহাস রয়েছে, কিন্তু বর্তমানে ঘুষ, দুর্নীতি আর অনিয়মের মাধ্যমে রাজনীতিকরা রাজনীতিকে শূন্যে নিয়ে গেছে। অথচ রাজনীতি হচ্ছে মানুষের অধিকার আদায়ের জন্য, সমাজের উন্নয়নের জন্য। চলমান রাজনীতির দিকে তাকালেই দেখা যাবে এমন আজব সব কর্মকাণ্ড উল্লেখ করে গত বারোই ডিসেম্বর বেলা এগারোটায় কুমিল্লা উত্তর জেলা জাতীয় পার্টি আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়া এসব কথা বলেন।
এখানে সুশাসনের অভাব, এখানে ঘুষ, দুর্নীতি, অনিয়ম রাজনীতিকে রাজনীতি শূন্য তাই নিয়ে গেছে। আজকে একটা সময় মানুষ মনে করতেন সমাজ বিপ্লবের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য এবং সমাজের সত্য, সুন্দর এবং সৎ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতিবিদরা কাজ করে। আজকে সেই মানুষরাই মনে করে এই সমাজের ঘুষ, দুর্নীতি এবং যত অনিয়ম আছে সমস্ত অনিয়মরা রাজনীতিবিদ করে। আমাদের ঢাকা শহরে রাজনীতিবিদ দেখলে ভাষা বাড়া দিতে চাই না, আমরা কোন অবস্থানে গিয়ে পড়ছি।
তিনি আরও বলেন, রাষ্ট্র ক্ষমতা পেয়ে পাঁচ পাঁচ বার বাংলাদেশকে বিশ্বের দরবারে দুর্নীতিতে এক নম্বর করেছে এই দুই সরকার। তাই একসময় যেই রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করত, আজ ভাবছে রাজনীতি মানেই ঘুষখোর, দুর্নীতিবাজ।
আমরা নব্বইয়ের তথাকথিত আন্দোলনের পরে দেখলাম দুইটি দল রাষ্ট্র ক্ষমতায় আসলো, আসার পরে পাঁচ পাঁচবার বিশ্বের এক নম্বর দুর্নীতিবাজ দেশ হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করলে এই দুই সরকার। এই যে ঘুষ, দুর্নীতি, অনিয়মের রাজনীতি শুরু হলো, এর থেকে মানুষ রাজনীতিবিদদেরকে যখন আদর্শিক মনে করত, তখন রাজনীতিবিদদেরকে আজকে মনে করছে দুর্নীতিবাজ এবং ঘুষখোর।
কুমিল্লার তিতাসের কড়িকান্দিস্থ জাতীয় পার্টির কার্যালয় প্রাঙ্গণে চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সমন্বয় কমিটির সাথে মতবিনিময় সভা করেন কুমিল্লা উত্তর জেলা জাতীয় পার্টির নেতাকর্মীরা। এ সভায় তিনি এসব কথা বলেন। উক্ত সভায় জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান লুৎফুর রেজা খোকনের সভাপতিত্বে সভা পরিচালনা করেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ও কুমিল্লা দুই হোমনা তিতাস আসনের সাবেক সফল এমপি আলহাজ মোহাম্মদ আমির হোসেন ভূঁইয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোসাম্মদ নাজমা আক্তার এমপি, সালমা ইসলাম শারমিন, মোহাম্মদ এমরান হোসেন মিয়া, আলমগীর শিকদার লিটন, মৌলভী মোহাম্মদ ইলিয়াস। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন যুগ্ম মহাসচিব মোহাম্মদ বেলাল হোসেন, সৈয়দ ইফতেখার আহসান হাসান, হোমনা উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক এটিএম মঞ্জুরুল ইসলাম শামীম প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন তিতাস উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন ও তিতাস উপজেলা যুব সংহতির আহ্বায়ক মোহাম্মদ শেখ ফরিদ মুন্সি, মহিলা নেত্রী শেফালি বেগম প্রমুখ। এ সময় বক্তারা মরহুম পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামলে রাষ্ট্রীয় উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো তুলে ধরেন এবং সাংগঠনিক কর্মকাণ্ড আরও গতিশীল করার লক্ষ্যে নেতাকর্মীদের পরামর্শ প্রদান করেন। সভা শুরু হওয়ার আগে সকাল দশটার সময় সভাস্থল নেতাকর্মীদের উপস্থিতিতে ছিল মুখরিত, উদ্বেলিত।
ওয়ান ইলেভেন হয়েছে, বাংলাদেশের সকল নেতৃবৃন্দের নামে যারা দুর্নীতিবাজ, আপনারা দেখেছেন দুর্নীতির তকমা কিন্তু লেগেছে, কিন্তু সেখানে জি এম কাদেরের নামে কোনো দুর্নীতির অভিযোগ বাংলাদেশে উঠে নাই। বাংলাদেশের রাজনীতিতে আজকে মানুষ একজন সৎ এবং নিষ্ঠাবান মানুষকে চাচ্ছেন, যিনি ন্যায় এবং সততার প্রতীক। এই ন্যায় এবং সততার প্রতীক হলেও আমাদের নেতা নয় বছরের সফল রাষ্ট্রনায়ক পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের স্নেহের ছোট ভাই, আমাদের দলের চেয়ারম্যান জনাব জি এম কাদের। উনি দুই দুইবার মন্ত্রী ছিলেন, উনি চারবার এমপি ছিলেন।